rajgir এ এসে brahmakund এ আসেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, কিন্তু এই মন্দির থেকে একটি পথ চলে গেছে পাহাড়ের উপরে, যা একেবারেই নৈসর্গিক। পাহাড়ের উপরে রয়েছে একাধিক জৈন মন্দির ও মহাদেবের মন্দির। আর আজকের ভিডিওটির উদ্দেশ্য এই জায়গাটি আপনাদের কাছে তুলে ধরার, যাতে যখনই আপনি rajgir এ আসেন না কেন এই জায়গাটি বেড়ানোর তালিকায় রাখতে পারেন। মন্দিরের প্রবেশপথ থেকে নিয়ে নিলাম সুস্বাদু এই মিষ্টি ও পাহাড়ের বুকে ফলে থাকা নাম না জানা এই ফল। মন্দিরে প্রবেশের দুইটি পথ রয়েছে, একদিকে স্লাইড রয়েছে আর একদিকে সিঁড়ি। প্রথমে উপরে উঠতে হবে, তারপর আবার নিচে নামতে হবে। এই brahmakund এ রয়েছে একাধিক মন্দির। এখানে এই কুণ্ডের জলে স্নান করে কিন্তু আপনি পুণ্য অর্জন করতে পারেন। তবে আমার টার্গেট এই কুণ্ডের জলে স্নান করা নয়, পাহাড়ে ওঠার এই রাস্তাটিকে অনুসরণ করা। শীতের সকালে এই দৃশ্য দেখলে সত্যিই মন ভরে যায়। কিছুটা ওঠার পর পাথরে ঘেরা এই জায়গাটিকে দেখতে পেলাম। এর মধ্যে রয়েছে ছোট ছোট কুঠুরি।
এইটা দিয়ে মেন রাস্তা চলে গেছে, আর আমি একটু আগে এসেছি। এখানে একটা পাহাড়ের মধ্যে গুহা রয়েছে, এটা একটু জানতে ইচ্ছা করছে কি ব্যাপার।
ভিতরে কিছুই নেই, ছোট একটি কুঠুরি। ভেবেছিলাম কোনো লিপি টিপি হয়তো দেখতে পাবো, কিন্তু সেরকম কিছুই দেখতে পেলাম না। উঠে পড়লাম পাথরে ঘেরা ওই ঘরটার ছাদের উপরে। এই জায়গাটি জরাসন্ধ বাটিকা নামে পরিচিত, আর এখান থেকে কিন্তু rajgir শহরটাকে দারুণ লাগছিল। এরপর মন্দিরের প্রাঙ্গণ থেকে কেনা সেই ফলগুলি খেলাম। দারুণ সুস্বাদু এই ফল, যদি কখনো পান তাহলে অবশ্যই ট্রাই করবেন। মিষ্টি আছে, কোনো দানা নেই। আবার শুরু হলো উপরে চলা। পাহাড়ে ওঠার ঢালে ঢালে কিন্তু এই রকম ছোট ছোট দোকান পেয়ে যাবেন, আপনারা চাইলে কিছু নিতে পারেন। আমরা এখান থেকে কাঁচা ছোলা নিয়েছিলাম। সত্যি বলতে ওই ফলটা আর এই কাঁচা ছোলা খাওয়ার পর অনেকটা এনার্জি পেয়েছিলাম।
অবশেষে চারশো মিটার হাইট শেষ হলো, এইবার সামনে মন্দির।
আমি এখন উপস্থিত হয়েছি শ্রী দিগম্বর জৈন মন্দিরে। আমার বাম দিকটা চলে গেছে মহাদেবের মন্দিরের দিকে, কিন্তু আমরা যাব সোজা।
আমি ভাবছিলাম এখানেই শেষ, তারপর দেখলাম এইখানে একটা রাস্তা চলে গেছে একেবারে ওই পাহাড়টাতে। আর উপর থেকে ভিউটা দেখুন, দুর্দান্ত ভিউ, দুর্দান্ত। আমরা এবারে যাব ওই পাহাড়টাতে। এই হলো রাস্তা, এটা দিয়ে গিয়ে ওই পাহাড়টায় যাব। শুরুতে অল্প মনে হলো, মোটেও অল্প নয়, অনেকটাই রাস্তা।
অনেকটা জঙ্গুলের রাস্তা অতিক্রম করার পর অন্তিম মন্দিরে এসে আমরা উপস্থিত হলাম।
অবশেষে পৌঁছে গেলাম গৌতম স্বামী জৈন মন্দিরে। আর এই পাহাড়ের এটাই হচ্ছে শেষ মন্দির, শ্রী গৌতম স্বামী নির্বাণ মন্দির। তবে এখানে আসার পর সমস্ত ক্লান্তি এমনি দূর হয়ে যায়, খুব দারুণ জায়গা। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।